আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো ভাইরা, আমরা অনেক অশান্তির মধ্যে আছি। কে বাড়ি করছে, কে গাড়ি করছে, কে কোথায় যাচ্ছে, বিদেশ ভ্রমণ করছে, তার জন্য আমরা খুব অশান্তিতে আছি। কিন্তু ভাই, উপরের দিকে তাকালে আমাদের অশান্তি কোনো দিন যাবে না। তার আগে দেখতে হবে যে আমাদের নিচে কে দুচালা বাড়িতে আছে, কার একটু চাল নাই, সেইগুলো লক্ষ্য করুন, দেখুন মনে শান্তি পাবেন। উপরের দিকে তাকালে ভাই কোনো দিন মনে শান্তি পাবেন না। সব সময় নিচের দিকে অনুসরণ করতে হবে, তাহলেই আপনি উপরে উঠতে পারবেন। আর দেখুন, আমরা যে ভালো আছি, সুস্থ আছি, আমাদের হাত আছে, পা আছে, কান আছে, আমরা দেখতে পাচ্ছি, চলতে পারছি, কর্ম করে খেতে পারছি, এটাই তো আমাদের কাছে অনেক। আর কি চাবো আল্লাহ তাআলার কাছে? এইটাই যদি ঠিক থাকে তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমরা কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। এতেই আমাদের কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে হবে। তো ভাইরা, আমার কথাগুলোকে যদি ভালো লাগছে একটু আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।